আজকের ভিডিওতে আপনাদের ক্লিয়ার করে দিব এয়ার কুলার সম্পর্কে, এয়ার কুলার নিয়ে আপনাদের যত সব ভুল ধারণা। এখানে দেখতে পাচ্ছেন প্রাণ আরএফএল ভিশনের 45 লিটার এবং 35 লিটার দুইটি এয়ার কুলার, একই মডেল, শুধু পানির ক্যাপাসিটির কম বেশির জন্য ছোট বড় দেখাচ্ছে। তো এইটা মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এয়ার কুলার কি আদেও আপনার রুম ঠান্ডা করে? 1 বছর পরে কেন এয়ার কুলারের ঠান্ডা কমে যায়? এরপরে আমরা জানবো এয়ার কুলারে বিদ্যুৎ বিল মাসে কেমন আসে, এয়ার কুলার চালানোর সময় দরজা জানলা এগুলো বন্ধ রাখতে হবে কিনা, বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। সর্বপ্রথম যে বিষয়টি আসবো সেটি হচ্ছে এয়ার কুলার কি আদেও ঠান্ডা করে, এই বিষয়টি নিয়ে। তো এয়ার কুলার হ্যাঁ ঠান্ডা করে। তো কিভাবে এয়ার কুলার ঠান্ডা করে? আপনি ট্যাপ করলেন, এটি রান হইলো, অত বেশি আপনার হচ্ছে বাতাস হইতে হবে এমনটা না, ঠান্ডা বাতাস দিবে। এই যে আপনি যখন কুল অপশনটা ট্যাপ করবেন, দেখতে পাচ্ছেন কুল অপশনটা আমি ট্যাপ করেছি। ট্যাপ করার পরে নিচে যে পানি আছে এই পানিটা উপরে উঠতে থাকবে, উপরে উঠে চতুর্দিকে ডিস্ট্রিবিউট হয়ে যাবে। এই সাইডগুলোতে দেখতে পাবেন যে হানিকম প্যাড দেওয়া আছে, তিন সাইডে হানিকম প্যাড দেওয়া আছে। এই প্যাডগুলো ভিজতে থাকে। যখন ওই ভেজা প্যাডের মধ্য দিয়ে এই যে বড় একটা কুলিং ফ্যান আছে, এই কুলিং ফ্যান বাতাসটা টেনে সামনের দিকে দেয়, তখন অনেক ঠান্ডা বাতাস দিতে পারে। আর পানিটা অটোমেটিক ঠান্ডা হয় কিনা, আপনাদের একটা প্রশ্ন ছিল যে এয়ার কুলারে যে পানি দেওয়া হয় এই পানিটা কি অটো ঠান্ডা হয় কিনা? হ্যাঁ ঠান্ডা হয়। কিভাবে ঠান্ডা হয়? যখন এই পানিটা রোলিং হতে থাকে, নিচ থেকে উপরে, উপর থেকে আবার নিচে চলে যায়, তো এরকম রোলিং হইতে থাকে, প্যাডের মধ্য দিয়ে বাতাস টানে, তখন ওই বাতাসের সংস্পর্শে এসে ওই পানিটা যদি গরমও থাকে এই পানিটা কিন্তু ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ আপনার রুম টেম্পারেচার এখন আছে 29 ডিগ্রি সেলসিয়াস, আপনার হচ্ছে আস্তে আস্তে লো হয়ে যাবে। তো এইখান থেকে কিন্তু আপনি ভালো পরিমাণে ঠান্ডা পাবেন। আর যদি আইস দেন, এই উপরে দেখতে পাচ্ছেন যে এই যে ঢাকনা খুলে আপনি সরাসরি এখানে যদি আইস ব্যবহার করেন তাহলে 24 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পাওয়া সম্ভব। এটা রিয়েলিটি বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি না, যা সত্য তাই আপনাদেরকে বলছি। আজকে আপনাদেরকে শুধু ক্লিয়ার করে দিব যে এয়ার কুলারের সম্পূর্ণ কনসেপ্টটা, যাতে করে আপনারা এই যে ভুল ধারণা কিছু আছে এগুলো থেকে উত্তীর্ণ হইতে পারেন। এখন একটা বিষয় আছে যে এয়ার কুলার 1 বছর পরে ঠান্ডা দেওয়া বন্ধ করে দেয়। অনেকেরই কথা আছে, আপনি দেখবেন যে একটি এয়ার কুলার কেউ বিক্রির জন্য একটা অ্যাড দিয়েছে অথবা যা কিছুই করুক না কেন, আপনি দেখবেন নিচে শ শ কমেন্ট যে এয়ার কুলার ঠান্ডা করে না, 1 বছর পরে ঠান্ডা করে না, এরকম না। 1 বছর পরে আমি এই যে দেখাই, এই পানিটা কিন্তু নিচে দেওয়া আছে, নিচের পানি পাম্পিং মোটরে উপরে উঠাচ্ছে, উপরে উঠায় ডিস্ট্রিবিউট করে দিচ্ছে। তো যদি আপনার পাম্পিং মোটরটা কাজ না করে, যে আমি যদি বন্ধ করে দিই, দেখেন যে নিচের পানি চলে যাচ্ছে, তো পানি আসতে পারে না, সার্কেলে পানি পৌঁছাইতে পারে না, আর প্যাডগুলো ভিজতে পারে না, এই যে প্যাডগুলো ভিজতে পারে না, যার জন্য ঠান্ডা বাতাস আর আসে না। এই জন্য আপনি কি করতে পারেন, এয়ার কুলার যদি কখনো ঠান্ডা না দেয় তাহলে আপনি বুঝবেন যে আপনার কুলিং সিস্টেমটা কাজ করছে না, অর্থাৎ নিচ থেকে উপরে পানি উঠাবে যে পাম্পিং মোটর, এই পাম্পিং মোটরটা ঠিক নাই, এই পাম্পিং মোটরটা আপনাকে ঠিক করতে হবে। আচ্ছা, এই পাম্পিং মোটর যাতে করে নষ্ট না হয় এর জন্য আপনি কি করতে পারেন, আমরা দীর্ঘ গরমের সময়টাও এয়ার কুলার চালিয়ে যখন ফেলে রাখি শীতের সময়, তখনই কিন্তু এই পাম্পিং মোটরের মধ্যে আয়রন যায় ও ময়লা যায়, গিয়ে জ্যাম হয়ে যায়। পরবর্তী 3 মাস পরে যখন আপনি এটা রান করেন আর চলতে চায় না। তো আপনি যদি এই 3 মাস কন্টিনিউ একদিকে রেখে 5 মিনিট চালান, মোটর দিয়ে পানি উঠানোর সিস্টেমটা করেন, এরকম যদি আপনি রানিং রাখেন তাহলে কিন্তু ঠিক থাকে। আর না হইলেও আপনি কিন্তু এই পাম্পিং মোটরটা চেঞ্জ করতে পারেন। 600 থেকে 1000 টাকার মধ্যে আপনি বাংলাদেশে যে কোনো মার্কেটে অথবা যদি মনে করেন ভিশনারি এয়ার কুলারটা নিয়েছেন, আপনি সরাসরি এদের হেল্পলাইনে কল করলে কিন্তু পাম্পিং মোটর আপনার বাসায় চলে যাবে, আপনি সেট আপ করে নিতে পারবেন। এই এয়ার কুলার কিন্তু বছরের পর বছর আপনি 5-7 বছর, 10 বছর, 20 বছরও যদি রাখতে চান রাখতে পারবেন, কারণ এর মধ্যে জটিল কিছু নাই, এর মধ্যে সবই সিম্পল। একটি কুলিং ফ্যান, চারদিকে হানিকম প্যাড, বাতাসটা টেনে আনবে আর নিচের পানি উপরে উঠবে, এই হচ্ছে প্রসেসিং। তো এটা ঠিক রাখা সম্ভব, মেনটেন করা সম্ভব খুব কম খরচে। এখন আসি এক মাসে আপনার ইলেকট্রিসিটি বিলটা কিরকম আসে। আপনি যদি একটি এয়ার কুলার দেখেন, আপনি একটা সিলিং ফ্যান ব্যবহার করেন 100 ওয়াটের, এটা আছে 110 ওয়াটের। সারা মাস যখন একটা সিলিং ফ্যান চালান তখন আপনার বিল আসে সর্বোচ্চ 150 থেকে 200 টাকা। সেইখানে এই এয়ার কুলার চালাইলে যদি মাসের শুরু থেকে মাসের লাস্ট পর্যন্ত আপনি চালান তাহলে আপনি দেখবেন যে সর্বোচ্চ আপনার বিল আসছে 250 টাকা, 250 টাকার বেশি বিল আসে না। তো একটা এসি আপনার কিন্তু বিদ্যুৎ বিলটা অনেক বেশি আসে, সিলিং ফ্যানে হয়তো কম আসে, কিন্তু এরকম ঠান্ডা বাতাস দেওয়া সম্ভব না সিলিং ফ্যানের মাধ্যমে অথবা স্ট্যান্ড ফ্যানের মাধ্যমে। তো এইখান থেকে কিন্তু আপনি table fan, ceiling fan, stand fan সবকিছুর তুলনায় ভালো পরিমাণে ঠান্ডা পান। আপনারা এয়ার কুলার পারচেস করতে পারেন, তবে মেনটেন করবেন এয়ার কুলার যে পাম্পিং মোটর, এই পাম্পিং মোটরটা আপনারা হচ্ছে হেফাজতে রাখতে চেষ্টা করবেন। যদি এই মোটরটা ভালো থাকে তাহলে এয়ার কুলার আপনি 20 বছর ব্যবহার করলে 20 বছরই আপনার ভালো সার্ভিস দিয়ে যাবে। আপনি মধ্যপ্রাচ্যে দেখবেন যে শুধু এয়ার কুলারই বেশি ব্যবহার হয় এয়ার কন্ডিশনের তুলনায়, সেইখানে তো তাপমাত্রা অনেক বেশি, সেইখানে যদি এয়ার কুলার মেনটেন করে তারা ঠিক থাকতে পারে তাহলে আমাদের বাংলাদেশে অসম্ভবের কি আছে। এখানে আরো ইজি ওয়ে, ইজি প্রসেসিং এ আমরা ঠান্ডাটা পেতে পারি খুব কম খরচের মধ্যে। আর একটা অ্যাডভাইস আপনাদেরকে দিতে চাই, সেটা হচ্ছে যে আপনারা বলেন যে এটা পরিষ্কার করা ঝামেলা, কোনো ঝামেলা নাই। আপনি এইখানে ভিম লিকুইড দিয়ে দিতে পারেন। ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করবেন কিভাবে, এই যে কুলিং অপশনটা ট্যাপ করবেন, এই যে পানি উপর থেকে নিচে আসে আর প্যাড দিয়ে যায়, তখন কিন্তু ওই যে ময়লা থাকে সেই ময়লা কিন্তু নেমে যায় এমনিতেই, যেমনটা আপনারা ডিটারজেন্ট দিয়ে কাপড় পরিষ্কার করেন ওই রকম। তো ময়লাটা যখন নিচে নেমে যায় তখন কি করতে পারেন, ব্যাক সাইডে, এই যে ব্যাক সাইডে দেখবেন যে এই যে এইটা দেওয়া আছে, এটা খুলে দিলেই কিন্তু পরিষ্কার হয়ে সেই ময়লা পানিটা বের হয়ে যায়। তো আপনারা এইভাবেই কিন্তু পরিষ্কার করতে পারেন, যে কেউ পরিষ্কার করতে পারে। সম্পূর্ণ বিষয়টা আপনারা যদি দেখেন তাহলে এয়ার কুলার একদম ইজি প্রসেসিং এ আপনারা ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।